নমস্কার, Foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন।
আজ আপনাদের বাড়ির তৈরি স্পেশাল মশলা করে দেখাবো। তার জন্য লাগছে জিরে 5 টেবিল চামচ, ধনে 10 টেবিল চামচ, মৌরি 3 টেবিল চামচ, সাজিরে 2 টেবিল চামচ, মরিচ 1টি চামচ, মরিচ 1টি চামচ, শুকনো লঙ্কা 10টি, তেজপাতা 1 বাটি, এলাচ 1 টেবিল চামচ, লবঙ্গ 1.5 টেবিল চামচ, দারুচিনি 25 গ্রাম, জায়ফল 1টি, জয়িত্রী হাফ টেবিল চামচ, স্টার অ্যানিস 3টি, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ। কড়া গরম হয়ে এসেছে, আমি গ্যাসটা আস্তে করে দিলাম। এবার পরপর মশলাগুলো আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবারে আমি শুকনো লঙ্কা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। 1 মিনিট লঙ্কাগুলো ভেজে নিলাম। এর মধ্যে গোলমরিচ, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আবার 1 মিনিট পর ধনে দিয়ে দিলাম, সামরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জায়ফল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার স্টার অ্যানিস দিয়ে দিলাম। 1 মিনিট পর মৌরি, সাজিরে, জিরে, জয়িত্রী দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব কম আঁচে। 2-3 মিনিট পর দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই ভাববেন মশলাটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি একটা পাত্রে ঢেলে রাখবো ঠান্ডা করার জন্য। মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়োটা আমার হয়ে গেছে, একটি পাত্রে নামিয়ে নেব।
এইভাবে আমি সবগুলো করে নেব। মশলার মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে দিলাম কালার হওয়ার জন্য। এই মশলাটি নিরামিষ এবং আমিষ দুটোতেই ব্যবহার করা যায়। এই মশলাটি তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই মশলাটি একটি এয়ারটাইট কাঁচের জারে ভরে রাখবেন। এই মশলাটি ফ্রিজে না রেখে বাইরে অনেক দিন রাখতে পারবেন। শুকনো চামচ দিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।